রুষার বিয়ের 7 দিন পর রুষা তার নিজের স্বামীকে খাটের উপর পিচমোড়া করে বেঁধে মুখে একটা ওড়না ঢুকিয়ে বসিয়ে রেখেছে আর উন্মত্তের মতো করে হাসছে। আঙুলের ইশারা করে কিছু একটা বলছে তার স্বামী সিয়ামকে। সিয়ামের চোখ দুটো ছলছল করছে, কিন্তু মুখে ওড়না বাঁধা থাকায় সে আর কোনো কথা বলতে পারছে না। তার স্বামী যন্ত্রণায় কাতরাচ্ছে, কিন্তু রুষা থামছে না। হঠাৎ রুষা ভিডিও কল অন করে নিজের মা আরিশা বেগমকে ফোন করে বলল, এই দেখো মা, তোমার জামাইকে আমি কীরকম মারছি, দেখতে খুব ভালো লাগছে বলো? তুমি আমি দুজনেই তো এটাই চেয়েছিলাম, আজকে আমাদের দুজনের স্বপ্নে সফল হলো। তুমি বলতে না আমি ছাড়া এই কাজ আর কেউ করতে পারবে না, তাই দেখো আজ হাতে নাতে প্রমাণ দিলাম। রুষার মা মুখে কোনো কথা বলছেন না, শুধু চুপচাপ মেয়েকে দেখছেন জামাইয়ের উপর কিভাবে অত্যাচার করছে তার নিজের মেয়ে রুষা। রুষা তখন রান্নাঘরে গিয়ে খুন্তিটাকে গ্যাসের চুলায় ভালো করে গরম করল। রুষা গরম খুন্তিটাকে নিয়ে বেডরুমের মধ্যে এলো আর তারপর তার স্বামী সিয়ামের দিকে তাকিয়ে বলল, এ দেখো কি এনেছি, এটা কিন্তু খুব গরম, গায়ে দিলে একদম পুড়ে যাবে। তারপর সত্যি সত্যি গরম খুন্তির ছ্যাঁকা দিতে দিতে বলছে, খুব বিয়ে করার শখ হয়েছিল আমাকে, তাই হয়তো বিয়ে করেছিলে। এবার দেখো বিয়ে করার সাজা কাকে বলে। তুমি কি ভেবেছ সারা জীবন তোমার সাথে সংসার করব বলে তোমাকে বিয়ে করেছিলাম? তোমার মতো ছেলের সঙ্গে সংসার করার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। এদিকে সমানে তার ফোনের ক্যামেরাতে রেকর্ড হচ্ছে স্বামীকে অত্যাচার করার দৃশ্য। সিয়াম রুষাকে ইশারায় জানাতে চাইল যে তার আব্বু আম্মু বাসায় নেই, কোথায় তারা? রুষা চোখ মুখে হাসির ছটা এনে বলল, তাদের আমি সকালবেলা মেয়ের বাড়ি পাঠিয়েছি। বলেছি তাদের একমাত্র মেয়ের খুব শরীর খারাপ এবং তাদের বাবা মা যেতে বলেছে, তাই তারা সকালের ট্রেনে মেয়ের বাড়ি গেছে। বাসায় তুমি আর আমি ছাড়া কেউ নেই, আজ তোমায় কেউ বাঁচাতে পারবে না। রুষা স্বামীর চুলের মুঠি ধরে বারবার দেয়ালের সঙ্গে ঠোকা দেওয়ার চেষ্টা করছে। একসময় ওর স্বামী ক্লান্ত হয়ে গেলে রুষা বলল, যত জোরে পারবে চিৎকার করো, তোমার চিৎকার শুনতে পেলে আমি আর আমার মা ভীষণ শান্তি পাব। রুষার স্বামী নিজেকে ছাড়াবার অনেক চেষ্টা করছে, কিন্তু পেছন দিয়ে হাত দুটো বাঁধা থাকায় সে কিছুতে নিজেকে ছাড়াতে পারছে না। ক্রমাগত গোঙানির শব্দে পাশের বাড়ি থেকে ছুটে আসে রুষার এক পাড়াতুতো ননদ টিয়া। তারপর সে বলে, এ কি ভাবি, তুমি এসব কি করছো? সিয়ামের তো ব্যথা লাগছে, ছেড়ে দাও না। তোমার শ্বশুর শাশুড়ি কোথায়? তারা বাসায় নেই কেন? রুষা কিছুতে টিয়ার কথা শুনছে না, এক নাগারে স্বামীকে মেরিয়ে যাচ্ছে। কি যেন একটা হয়ে গেছে, রুষার পাগলের মতো আচরণ করছে। রুষাকে এরকম অবস্থায় কোনোদিন দেখেনি ননদ টিয়া। সিয়ামও বুঝতে পারেনি রুষা কোনোদিন তার সঙ্গে এরকম আচরণ করতে পারে। ঘর থেকে তড়িঘড়ি করে বেরিয়ে পাড়া প্রতিবেশীকে ডাকতে গেল টিয়া। তারপর ফিরে এসে দেখল বিছানার মধ্যে অজ্ঞান হয়ে পড়ে আছে রুষার স্বামী সিয়াম। প্রতিবেশী একজন মুরব্বী মানুষ এসে এমন ঘটনা দেখে বলল, এ কি বিদঘুটে বউ রে বাবা, স্বামীকে অত্যাচার করে। এরকম মেয়ে বউ করে নিয়ে আসা মানে তো নিজের কবর নিজেই খোঁড়া। প্রতিবেশী ফোন করার পর একসময় বাড়িতে একজন লেডি কনস্টেবল সিভিল ড্রেসে আসেন। তারপর বলেন, এ বাড়িতে পুরুষ মানুষের উপর অত্যাচার হচ্ছে কেন? পুরুষ মানুষ বলে কি তাদের ব্যথা লাগে না? এরকম একটা মহিলাকে আপনারা বাড়িতে রেখেছেন কেন? নিশ্চয়ই ওর মাথায় গন্ডগোল আছে বলেই ও এরকম করছে। লেডি কনস্টেবল হাত ধরে হিড়হিড় করে বের করে নিয়ে যাচ্ছিলেন রুষাকে। তখন রুষা বলল, আমি কেন আমার স্বামীকে মারতে চেষ্টা করেছিলাম সেটা তো একবারের জন্য কেউ জিজ্ঞেস করলেন না। হ্যাঁ, আমি অপরাধ করেছি, আমার নিজের স্বামীকে নিজেই মেরে, কিন্তু এর পেছনে একটা কারণ আছে। রুষার কথা শুনে সবাই যেন চমকে উঠল। এ কী সব কথা বলছে মেয়েটা নিজের স্বামী সম্পর্কে? কেউ এ ধরনের কথা বলতে পারে? ননদপ্রিয়া জিজ্ঞাসা চোখে রুষার দিকে তাকিয়ে বলল, কি এমন হয়েছিল ভাবি যে তুমি ভাইয়াকে এরকমভাবে মারছ? ভাইয়া কি তোমাকে মারধর করে? ভাইয়া কি অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক আছে যা তুমি জেনে ফেলেছ? এ কারণের জন্য কি এসব করছো? না, তা ঠিক নেই, তার অন্য কোনো মেয়ের সাথে কোনো সম্পর্ক নেই। তবে সে এমন একটা অপরাধ করেছে যে অপরাধের জন্য তার প্রতি আমার ভালোবাসা তো নেই, বরং রয়েছে একরাশ ঘৃণা। বিস্তারিত বলুন, আমরা ঠিক বুঝতে পারছি না যে আপনি কি মিন করতে চাইছেন। ঠিক 3 বছর আগে আমার বর্তমান স্বামীর সঙ্গে আমার নিজের দিদির বিয়ে হয়েছিল। তার নাম ছিল লোপা। তারপর সন্তান না হওয়ার কারণে এই শ্বশুরবাড়ির লোক আমার দিদিকে প্রত্যেকদিন তিলে তিলে অত্যাচার করত। একটা সময় পর আমার দিদিকে সিলিং ফ্যানের সঙ্গে ঝুলিয়ে মারা হয়েছিল এই বাড়িতেই। কিন্তু আমরা জানি আমার দিদি কখনো সুইসাইড করার মতো মেয়ে না। সে অনেক ভালো পড়াশোনায় ছিল, সে বুদ্ধিমতী মেয়ে। কোনোদিন তার অত্যাচারের কথা আমাদেরকে বলেনি। আমার দিদি কখনোই ভীতু ছিল না যে জীবনের লড়াই করতে না পেরে মৃত্যুবরণ করবে। অথচ তার প্রতিবেশী সবাইকে বলা হয়েছিল যে মেয়েটি সুইসাইড করেছে। বিয়ের যৌতুক বাবদ অনেকগুলো টাকা আমার বাবার কাছ থেকে এই বাড়ির লোকেরা পেতেন। বরের আংটি আর একটা খাটো বাকি ছিল, সেগুলো দিতে পারেনি বলে আমার সাথে বিয়ের প্রস্তাব রাখা হয়। তারপর আবার আমার সাথেই আমার দিদির বরের বিয়ে দেওয়া হলো। রুষার কথা শুনে ফারহা ম্যাডামেরও খুব খারাপ লাগল, কারণ সত্যিই তাদের সাথে খুব খারাপ ঘটনাই ঘটেছে। আসলে পরিবার ভীষণ পাষণ্ড, টাকার জন্য অনেক কিছু করতে পারে। রুষা আবারও চোখ মুছে বলতে শুরু করল, এই স্বামীর সঙ্গে সংসার করার থেকে নিজের মৃত্যু নিজের চোখে দেখা অনেক ভালো। আমি আমার দিদির বরকে বিয়ে করেছিলাম তার একটাই কারণ, সেটা হলো নিজ হাতে দিদির খুনিকে শাস্তি দেব। যদিও আমি আমার স্বামীকে প্রাণে মেরে দেইনি, কারণ মেরে দিলে সে যন্ত্রণা কাকে বলে বুঝবে না। তাই তাকে তিলে তিলে মারার চেষ্টা করেছিলাম, যাতে আমার দিদির কষ্টটাকে একটু হলেও বুঝতে পারে। প্রতিটি সংসারের স্ত্রীদের প্রতি অগোচরে অত্যাচার করা হয়, এমনকি তাদের পুড়িয়ে মেরে ফেলা হয়। কেউ খোঁজখবর রাখে না সেসব মেয়ের। কত সংসারে নানা কারণের জন্য দায়ী করা হয় শুধুমাত্র স্ত্রীদের। সেসব পুরুষকে এইভাবে অত্যাচার করা উচিত, যাতে তারাও বুঝতে পারে নারীর শরীরে ব্যথা লাগলে ঠিক কতখানি কষ্ট হয়। সব কিছু শোনার পর ননদিয়া রুষার কাছে এসে বলল, আমি এত কিছু জানতাম না ভাবি, আজকে মনে হচ্ছে সত্যি তুমি কোনো অপরাধ করনি। আমি হলেও হয়তো এটাই করতাম।
এবার আমাকে পুলিশে নিয়ে যাওয়ার হলে নিয়ে যান, আমার কোনো আফসোস নেই। শুধু একটাই অনুরোধ, আমার দিদির খুনি যেন এ সমাজে মাথা উঁচু করে বাঁচতে না পারে। আর যদি কোনোভাবে তাকে ছেড়ে দেওয়া হয় তাহলে আমি যেদিনই জেল থেকে ছাড়া পাবো সেদিনই তাকে মারতে আসবো। লেডি কনস্টেবল ফারহা খানিকক্ষণের জন্য মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। তারপর ওর হাতটা ছেড়ে দিয়ে বললেন, আপনি যেহেতু মানুষ খুন করেননি তাই আপনাকে আমি ধরে নিয়ে যাচ্ছি না। আর আপনার দিদির খুনির কী সাজা হবে সেটা আইন বলবে। আপনার মতো প্রতিবাদী মেয়েরা সমাজে এভাবেই মাথা তুলে দাঁড়াতে শিখুক। কিন্তু তবু একটা কথা বলতেই হয়, আইন কখনো নিজের হাতে তুলে নেবেন না। তাকে রক্ষা করার জন্য পুলিশকর্মীরা সারাক্ষণ তৎপর রয়েছে। তার হেড অফিসারকে ফোন দিয়ে বললেন, অপরাধী বদলে গেছে, যাকে ধরে আনার কথা ছিল অপরাধী তিনি নন। অপরাধী বাড়ির মধ্যে আছে, আপনারা ফোর্স পাঠান, আসল অপরাধীকে থানায় নিয়ে যেতে হবে।